Seth Rollins Money in the ব্যাংকটি cash in করে নতুন আনডিসপিউটেড wwe universal champion হবেন। আপনারা যেমনটা জানেন, মাত্র কয়েকদিন আগেই সেথ রলিন্স ভয়ঙ্কর ইনজুরিতে পড়েছেন, আর এটার জন্যই wwe management আমাদেরকে জানিয়েছেন প্রায় ছয় থেকে সাত মাস wwe এর বাইরে থাকবেন সেথ রলিন্স। তবে বর্তমান সময়ে আমরা যেসব রিপোর্টস এবং আপডেট পাচ্ছি সেগুলো অনুযায়ী জানতে পারছি এটা wwe ম্যানেজমেন্টের একটা প্ল্যান। এখানে সেথ রলিন্স কোনোভাবেই ইনজুরিতে পড়েননি, বরং wwe management plan করে রেখেছেন সেথ রলিন্সকে দিয়ে অনেক বড় একটি সারপ্রাইজ দিবে এবং সেথ রলিন্স এসে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করবে, আর ক্যাশ ইন করেই আনডিসপিউটেড wwe universal champion হবে। এটার জন্যই সেথ রলিন্সের ইনজুরি দেখানো হয়েছে এবং সেথ রলিন্সকে সরিয়ে রাখা হয়েছে। সেথ রলিন্স যদি বর্তমান সময়ে ডাব্লিউডাব্লিউইতে থাকতেন তাহলে অবশ্যই রোমান রেইন্সের সঙ্গে স্টোরি লাইন দেখা যেত। আর আপনারা যেমনটা জানেন, গুন্থার এবং সিএম পাঙ্কের মধ্যে World Heavyweight Championship match summer স্ল্যামের জন্য কনফার্ম করা হয়েছে। আর যেহেতু সেথ রলিন্স তিনি সবসময় সিএম পাঙ্ককে ঘৃণা করেন, তো হয়তোবা সামার স্ল্যামে এমনটা দেখানো হতে পারে গুন্থারকে হারিয়ে সিএম পাঙ্ক যখনই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হবেন, ঠিক সে সময় সেথ রলিন্স সকলকে চমকে দিয়ে, সকলের ভুল ধারণা ভেঙে দিয়ে, যেখানে ছয় সাত মাস পরে আসার কথা ছিল সেথ রলিন্সের, সেখানে হুট করে সামার স্ল্যামে এসে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করে সিএম পাঙ্ককে একেবারে স্ম্যাশ করে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে যাবেন। অর্থাৎ সেথ রলিন্সের যেই ইনজুরিটি দেখানো হয়েছে সেটা একেবারে পুরোপুরি ফেক, আর সেটা এজন্যই বিল্ড করা হয়েছে কেননা সামার স্ল্যামে সেথ রলিন্সকে দিয়ে একটি শকার দেওয়া হবে এবং সামার স্ল্যামে Seth Rollins Money in the ব্যাংকটি cash in করে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।